উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে জয়েন্ট এন্ট্রান্স মেধা তালিকায় নাম প্রকাশের পর যে মেয়েটা তিলোত্তমা কলকাতায় ডাক্তারি পড়তে এসেছিল, তার স্বপ্ন চুরমার হয়েছে এই রাজ্যে। পরিবার ছেড়ে আসার সময় সে প্রতিজ্ঞা করেছিল, প্রতিষ্ঠিত হয়ে একদিন বাবা মায়ের মুখে একটু হাসি ফোটাবে আর মানুষের সেবা করবে। কিন্তু সেই চিকিৎসক ছাত্রীর পরিণতি কি হলো তা আপনারা সবাই জানেন। হ্যাঁ, আমি আর জি কর মেডিকেল কলেজের কথাই বলছি। সরকারি হাসপাতালের ভিতর রাতে অন ডিউটি করেই সবেমাত্র সেমিনার হলে একা একটু বিশ্রাম নিচ্ছিল বেচারা। তারপর যে দৃশ্য সকাল হতে সবার সামনে এলো, ধর্ষণ করে নৃশংসভাবে খুন করেছে কেউ বা কারা। তার মৃতদেহের ময়না তদন্তে প্রমাণ পাওয়া যায় ঘটনার ছাপ, নারী জীবনে অন্ধকার ছায়া। সত্যি, স্বাধীনতার আটাত্তরতম দিবস পালনের গত কয়েক রাত আগে এই সমাজ লজ্জায় গা ভাসালো মুক্তির কাছে। প্রতিবাদে আমরা রাস্তায় নেমে ধিক্কার জানাই, ছি ছি ছি। প্রশাসনের কাছে প্রশ্ন আমাদের থাকবেই, আর কতদিন ধৈর্য ধরতে হবে? আসামি কবে ধরা পড়বে? শয়তানের কাছে প্রশ্ন আমাদের থাকবেই। কেন মেরে ফেললি মেয়েটাকে? কি দোষ করেছিল সে? সরকারের কাছে প্রশ্ন আমাদের থাকবেই, নারী কেন নিরাপত্তাহীনতায় ভুগবে, রাতে বেরানোর জন্য ভয় পাবে? আদালতের কাছে দাবি আমাদের থাকবেই, আসামিরা যেন ফাঁসির মঞ্চে দাঁড়ায়, যাতে পরের বার এমন অপরাধ করতে তারা সাহস না পায়। ধন্যবাদ।